ভিডিওতে প্রদর্শিত ঢাকার মাইলস্টোন স্কুলের উপর বিমান বিধ্বস্ত হওয়ার ভয়াবহ ঘটনাটি কেবল একটি বিচ্ছিন্ন দুর্ঘটনা নয়, এটি একটি ব্যস্ত বিমান রানওয়ের পাশে শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণের মতো মারাত্মক ঝুঁকিপূর্ণ নগর পরিকল্পনার এক মর্মান্তিক পরিণতি। নিরাপত্তা, স্বাস্থ্য এবং শিশুদের মনস্তাত্ত্বিক প্রভাব বিবেচনা করে এই সিদ্ধান্তের একটি সমালোচনামূলক বিশ্লেষণ আমি করব।
বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
নিরাপত্তা ঝুঁকি, জীবনের অধিকারের প্রতি চরম অবহেলা। বিমানবন্দরের রানওয়ের পার্শ্ববর্তী এলাকা উড্ডয়ন এবং অবতরণের জন্য সর্বোচ্চ ঝুঁকির অঞ্চল, হাই রিস্ক জোন। এই ধরনের স্থানে একটি স্কুল বা কলেজ স্থাপন করার সিদ্ধান্ত শিশুদের জীবনকে সরাসরি বিপদের মুখে ঠেলে দেওয়ার শামিল। বিমান উড্ডয়ন বা অবতরণের সময় যান্ত্রিক ত্রুটি, বৈরী আবহাওয়া বা পাইলটের সামান্যতম ভুলে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতেই পারে, যেমনটি ঘটেছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। ভিডিওর ঘটনাটি এর প্রকৃষ্ট উদাহরণ, যেখানে একটি প্রশিক্ষণ বিমান সরাসরি স্কুল ভবনের উপর আছড়ে পড়ে এবং বহু মানুষের জীবন কেড়ে নেয়। একটি স্কুল যা শিশুদের জন্য সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল হওয়ার কথা ছিল, সেটি হয়েছে মৃত্যু ফাঁদে পরিণত। যে কোনো জরুরি পরিস্থিতিতে বিমানকে রানওয়ের কাছাকাছি জরুরি অবতরণ করতে হতে পারে। তখন স্কুল ভবনটি একটি বিশাল প্রতিবন্ধকতা হিসেবে কাজ করে এবং হতাহতের সংখ্যা বহুগুণ বাড়িয়ে দেয়। আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা অর্থাৎ ICAO এর নির্দেশনা অনুযায়ী বিমানবন্দরের চারপাশে একটি নির্দিষ্ট এলাকাকে বাফার জোন বা নিরাপত্তা বেষ্টনী হিসেবে রাখা বাধ্যতামূলক, যেখানে স্কুল, হাসপাতাল বা মানব বসতিপূর্ণ স্থাপনা নির্মাণ কঠোরভাবে নিষিদ্ধ। মাইলস্টোন স্কুলের ঘটনা প্রমাণ করে যে এই ধরনের মৌলিক নিরাপত্তা নীতিমালাকে হয় উপেক্ষা করা হয়েছে অথবা এর প্রয়োগে চরম গাফিলতি ছিল।
স্বাস্থ্যগত প্রভাব নীরব ঘাতক।
রহমান বিকালে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এ তথ্য নিশ্চিত করেন।
দুর্ঘটনা না ঘটলেও রানওয়ের পাশে অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ শিশুদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। বিমানের ওঠানামার সময় সৃষ্ট 120 থেকে 140 ডেসিবেলের তীব্র শব্দ শিশুদের শ্রবণ শক্তির স্থায়ী ক্ষতি করতে পারে। এই বিকট শব্দ শ্রেণীকক্ষে মনোযোগে চরম ব্যাঘাত ঘটায়, যা শেখার পরিবেশকে ধ্বংস করে। দীর্ঘমেয়াদে এটি শিশুদের মধ্যে মানসিক চাপ, উচ্চ রক্তচাপ, উদ্বেগ এবং ঘুমের সমস্যা তৈরি করে। বিমানের ইঞ্জিন থেকে প্রচুর পরিমাণে কার্বন মনোক্সাইড, নাইট্রোজেন অক্সাইড এবং অন্যান্য ক্ষতিকারক কণা নির্গত হয়। রানওয়ের নিকটবর্তী হওয়ায় স্কুলের শিশুরা সরাসরি এই বিষাক্ত বাতাস গ্রহণ করতে বাধ্য হয়। এর ফলে তাদের ফুসফুসের কার্যকারিতা হ্রাস পায় এবং হাঁপানি, অ্যাজমা ও অন্যান্য শ্বাসকষ্টজনিত রোগের ঝুঁকি মারাত্মকভাবে বেড়ে যায়।
আগুন জ্বলতে দেখা যায়, সেই সাথে ধোঁয়ার কুণ্ডলীও দেখা গেছে। দুর্ঘটনাস্থলে শিক্ষার্থী সহ সাধারণ মানুষকে ছোটাছুটি করতে দেখা যায়।
মনস্তাত্ত্বিক এবং শিক্ষাগত প্রভাব। অদৃশ্য ক্ষত। একটি শিশুর মানসিক বিকাশ এবং শিক্ষার জন্য একটি শান্ত ও নিরাপদ পরিবেশ অপরিহার্য। রানওয়ের পাশের স্কুল এই দুটি শর্তই পূরণ করতে ব্যর্থ হয়। প্রতিদিন মাথার ওপর দিয়ে বিকট শব্দে বিমান উড়ে যাওয়া শিশুদের মনে এক ধরনের স্থায়ী ভয় ও আতঙ্ক তৈরি করে। ভিডিওতে প্রদর্শিত দুর্ঘটনার পর সেই ভয় ও আতঙ্ক ট্রমা বা PTSD-তে, অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, এতে পরিণত হতে পারে। যে স্কুল ছিল আনন্দের জায়গা, সেটি তাদের কাছে ভয়ের প্রতীকে পরিণত হয়। মনোযোগ ব্যাঘাত। শ্রেণীকক্ষে পাঠদানের সময় বিমানের শব্দ বারবার মনোযোগ নষ্ট করে। শিক্ষকের কথা শিক্ষার্থীরা শুনতে পায় না এবং শিক্ষার্থীরাও পাঠে মনোনিবেশ করতে পারে না। গবেষণায় দেখা গেছে, বিমানবন্দরের কাছাকাছি অবস্থিত স্কুলগুলোর শিক্ষার্থীদের একাডেমিক ফলাফল অন্য স্কুলের তুলনায় উল্লেখযোগ্যভাবে খারাপ হয়।
বিধ্বস্ত হয়েছে সে ভবনে ওই সময় স্কুলের জুনিয়র শিক্ষার্থীদের ক্লাস চলছিল বলে একজন শিক্ষক জানান।
একটি পদ্ধতিগত ব্যর্থতার প্রতিচ্ছবি এটি। ঢাকার মাইলস্টোন স্কুলের এই মর্মান্তিক ঘটনাটি কেবল একটি দুর্ঘটনা নয়, এটি আমাদের নগর পরিকল্পনা, নীতি নির্ধারণ এবং প্রয়োগকারী সংস্থাগুলোর একটি সম্মিলিত ব্যর্থতার প্রতিচ্ছবি। জমির স্বল্পতা, অর্থনৈতিক লাভ এবং রাজনৈতিক চাপের কাছে শিশুদের নিরাপত্তার মতো একটি মৌলিক অধিকারকে জলাঞ্জলি দেওয়া হয়েছে। এই ঘটনাটি একটি কঠোর সতর্ক বার্তা। কর্তৃপক্ষের উচিত অবিলম্বে বিমানবন্দরের কাছাকাছি অবস্থিত সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান ও হাসপাতালের নিরাপত্তা নিরীক্ষা করা, আন্তর্জাতিক নীতিমালা মেনে কঠোরভাবে বাফার জোন প্রতিষ্ঠা করতে হবে এবং ঝুঁকিপূর্ণ প্রতিষ্ঠানগুলোকে নিরাপদ স্থানে স্থানান্তরের ব্যবস্থা নিতে হবে। কারণ একটি সমাজ কতটা সভ্য মানবিক তার পরিমাপ হয় তার সবচেয়ে অরক্ষিত নাগরিক অর্থাৎ শিশুদের নিরাপত্তা নিশ্চিত করার সক্ষমতার উপর। এই ধরনের পরিকল্পনা সেই বিচারে একটি চরম ব্যর্থতা। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আপনারাও মন্তব্য করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন, ভিডিওটি ভাইরাল করে দেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং যৌক্তিক সিদ্ধান্ত নিতে ভুল করবেন।